তিন দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরেই বেসরকারি নার্সিংহোমে এমন কাণ্ডের পর্দা ফাঁস। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষের পাল্টা অভিযোগ, রোগীর পরিবার মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ করছেন। নার্সিংহোম কর্তৃপক্ষকে ব্ল্যাকমেল করছে রোগীর পরিবার।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটার কোনো যুক্তি আমি দেখতে পাচ্ছি না। যেহেতু রোগী বা রোগীর আত্মীয়দের সঙ্গে আমরা ডাক্তারবাবু এবং ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ সবাই সদ্ব্যবহার করেছি, ঠিক না?
হুম হুম
ওরা আমাদেরকে এক ধরনের এটা ব্ল্যাকমেল করছে।
মানে তিন দিন ধরে যুবক তিন দিন ধরে মৃত ছিল না, আপনারা এটাই বলতে চাইছেন?
নার্সিং হ্যাঁ, ওটা তো ডাক্তার ডিক্লার দিয়েছে না, কখন কটায় মৃত্যু হয়েছে। পেশেন্ট পার্টি বলছে আমাদের দেখতেই যায়নি, ও আমাদের ফুটেজ আছে, কবার পেশেন্টকে দেখতে গেছে ওরা, প্রমাণ নাই। ওদেরকে বারবার নিয়ে আমরা বসে কথা বলেছি।
উল্লেখ্য, চব্বিশ বছরের যুবক সাকিরুল ইসলাম গলব্লাডার পাথরের চিকিৎসা করতে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুরের জাতীয় সড়কের ধারে একেবারে ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন শুক্রবার। ওই নার্সিংহোমে কর্তব্যরত চিকিৎসক মাইক্রোসার্জারির মাধ্যমে গলব্লাডার অপারেশন করার পরামর্শ দেন। সেই পরামর্শে মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র সাকিরুল শনিবার অস্ত্রোপচারে রাজি হয়। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচারও হয়, কিন্তু অপারেশন টেবিলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান, অপারেশনের পর সাকিরুল অচৈতন্য রয়েছে, আইসিইউতে রাখা হয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের সাকিরুলের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ।
গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধ কিনেছে,
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছ হাজার টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ তাগিদে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রোগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা দিয়ে পেমেন্ট করে
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে।
শনিবার থেকে?
এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
বলছি আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
মানে আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই।
এমনকি চিকিৎসক ও পরিবারের সদস্যদের জানান সাকিরুল নাকি সুস্থ রয়েছে। তিন দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ সাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। এমন অবস্থায় সাকিরুলের পরিবারের সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। এরপরেই জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমে তদন্তের জন্য যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন সাকিরুলের মৃত্যু হয়েছে।
পরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে। ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই, সে কোনো রিপোর্ট বলছে না, কি রিপোর্ট করছে, ওই বলছে স্লিপ নিয়ে যাও, রিপোর্টের টাকা কাটিয়ে আসো, কি রিপোর্ট কী হয়েছে না হয়েছে কিছু বলে না।
তখনও টাকা নেওয়া হচ্ছিল আপনাদের কাছে?
তখনও টাকা নেওয়া হচ্ছিলো।
তো তোমাদেরকে কি বলেছিল যে ভালো আছে?
তো সঙ্গে বলছে যে অনেক ভালো আছে, অনেকটা সুস্থ হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালোই আছে।
রক্ত পরীক্ষা করতে বলেছিল?
রক্ত পরীক্ষা করতে বলেছিল। ওখানে আমরা স্লিপ স্লিপ দিয়ে সব টাকা নিয়ে দিলাম। তারপরে রক্ত টেস্ট করেছে মনে হয়, রিপোর্টও দেখায়নি দেখায়নি আমাদের।
মৃত্যুর পরেও অনেক রিপোর্টগুলো করিয়েছে। আবার।
অনেক রিপোর্ট করিয়েছে।
কি চাও, শাস্তি চাও তোমরা?
হ্যাঁ, আমরা শাস্তি চাই।
সাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
আপনার নাম?
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন এবং মিথ্যা বলে দাবি করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.
আমরা তো নিয়ে যাচ্ছি, আমাদের কাছে তো আমাদের কাছে ছবি আছে তো, আমাদের আমরা করে নিয়েছি তো, আমরা তো করে দিয়ে আছি। তোমার যদি দেখার ইচ্ছা থাকে, এই দাঁড়া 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 দাঁড়া, আমি তোমাদের সাথেই আছি, ঠিক আছে? তোমার দেখার ইচ্ছা চলো হাসপাতালে চলো, হাসপাতালে একটা ছেলে তো এখানে মেয়ে ছেলে আছে, এ বলে দেখা যায় না, সিস্টেম আছে একটা, কথাটা বুঝ আগে। আমি তো আমি তোর এগেনস্টে নেই, আমি তোর সাপোর্টেই আছি। দাঁড়ান দাঁড়ান, আপনি বোন তো, বোন তো আপনি দেখবেন তো, আপনি চলেন, আমি আপনাকে নিয়ে গিয়ে হাসপাতাল দেখাচ্ছি। আমি হাসপাতাল দেখাচ্ছি, হাসপাতাল দেখাচ্ছি। এটা সিস্টেম নাকি? এটা কোনো আর তোর সাথে তো আমরাই আছি, দোকানের মতো কথা বলছি।
আমার দেখা হয়েছে অলরেডি, আমিও ছবিটা দেখে নিয়েছি, নিয়ে যান।